এই কিরাত কনফারেন্স বা কিরাত মাহফিল এগুলো কেন করা হয়? আপনারা কি উত্তর দিতে পারবেন? কোরআনুল কারীমের তিলাওয়াতের মাজলিস কেন সাজানো হয় এত লক্ষ লক্ষ টাকা খরচ করে? আমি উত্তর জানতে চাই আপনাদের কাছে। উত্তর দিবেন কেউ? ঠিক আছে, আপনাদের পক্ষ থেকে আমি দিয়ে দিই। আমাদের দেশে কোরআনুল কারীমের তাফসির মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, বিজ্ঞ বিজ্ঞ বড় বড় ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে দ্বীনের সঠিক রাস্তা দেখিয়ে দেন, দ্বীনের কথাগুলো আমাদেরকে শুনিয়ে দেন। কোরআনুল কারীমের মধ্যে যে আদেশ নিষেধগুলো রয়েছে সেগুলো আমাদেরকে শুনিয়ে দেন এবং আমরা সেই অনুপাতে আমল করার চেষ্টা করি। কিন্তু দুঃখজনকভাবে একটি কথা বলতেই হয়, আজকাল জলসা হয়ে গিয়েছে প্রফেশনাল, অর্থাৎ শ্রোতা যেমন প্রফেশনাল, বক্তারাও প্রফেশনাল। না আছে কোরআনুল কারীমের তিলাওয়াতের তর্জমা তাফসিরের ধার প্রান্তে, না আছে কোনো হাদিসের মাফহুমের ধার প্রান্তে। কিসসা কাহিনী দিয়ে সময় নষ্ট করা হয়। আবার হ্যাঁ, অনেকেই আছে কোরআন এবং হাদিসের সঠিক কথা মুসলমানদের মধ্যে উপস্থাপন করে, ঠিক না বেঠিক? আমি আপনাদের সময় নষ্ট করছি না তো? খুবই জরুরি কথা কয়েকটি আপনাদেরকে মেসেজ দিতে চাই। আমি ইদানিং প্রোগ্রাম খুবই কম করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ কোরআনের নিসবতে আল্লাহ পাক সফর করিয়েছেন, কিন্তু ইদানিং সফরের পরিমাণ খুবই কম, আমি সফর খুবই কম করি। এখানে বিশেষ আমাদের মুহতারাম বেশ আমাকে রিকোয়েস্ট করার জন্য আমি কিন্তু দাওয়াত কবুল করেছি। গতকালকে একটি প্রোগ্রাম ছিল হাওড়াতে, আমি ওখানে কিন্তু যাই না, ওখানে অল ইন্ডিয়া কম্পিটিশন ছিল, ওখানে জাজ ছিলাম। তো আমি যে মূল কথাটা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাচ্ছি, জলসার মধ্যে ওলামায়ে কেরাম যারা কোরআন এবং হাদিস থেকে সহজ কথা, সঠিক কথা মুসলমানদের মধ্যে উপস্থাপন করেন, সেই জলসাতে গেলে, সেই ধরনের অনুষ্ঠানে গেলে আমরা দ্বীনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখে আসতে পারি এবং সেই অনুপাতে আমল করার চেষ্টা করি। কিন্তু যদি সেখানে ব্যক্তিগত কিসসা কাহিনী হয়, তাহলে কি আদৌ সেখান থেকে আমরা ইসলামের কোনো মৌলিক কোনো বিষয় শিখতে পারি? মোটেও নয়।
যদি কোরআন এবং হাদিস থেকে সঠিক কথা উপস্থাপন করা হয়, তাহলে আমরা শুনলেও যেভাবে সওয়াব হবে, আর বলনেওয়ালা যিনি বক্তা সাহেব, উনিও বলার কারণে সওয়াব পাবেন। কিন্তু যদি বাঘের কিস্সা, অমুকের কিস্সা, তমুকের কিস্সা বলা হয়, তাহলে কি সওয়াব পাবো? মোটেও না। কিন্তু কোরআনুল কারীমের মজলিস, এখানে কিন্তু আমি কিস্সা কাহিনী বলার কোনো সুযোগ নেই। আমি সরাসরি কোরআনুল কারীমের লফজ দেখে তিলাওয়াত করতে হবে আমাকে। এবং কোরআনুল কারীমের একটি হরফ, একটি অক্ষর যদি আমি তিলাওয়াত করি এবং আপনারা শ্রোতাবৃন্দ যদি শুনেন, একটা নেকি, অর্থাৎ একটা সওয়াব পাবো। আর এই একটি সওয়াব কিন্তু 10টি সওয়াবের সমতুল্য। বলুন সুবহানাল্লাহ। তো এই জায়গাতে আমরা যারা আসছি, ইনশাআল্লাহ মাগরিব পর থেকে সম্ভবত কুররায়ে কেরামদের তিলাওয়াত শুরু হয়েছে। আপনারা বলুন তো, আপনারা কত হাজার হরফ শুনেছেন? কয়েক হাজার কোরআনুল কারীমের তিলাওয়াতের, কোরআনুল কারীমের যে হরফগুলো রয়েছে সেগুলো আপনারা শুনেছেন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতের আশায় আমরা আশা করি আল্লাহ পাক প্রত্যেকটি হরফের বদৌলতে আমাদেরকে 10টি করে নেকি দিবেন ইনশাআল্লাহ। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি এখন মূল কথায় চলে যাই। আমাদের এই কিরাত মাহফিল কুররায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে আপনাদেরকে কোরআনুল কারীম শোনানোর উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্যে আসতে হবে, মূল গোড়া যেতে হবে। দীর্ঘদিন থেকে প্রচারণা চলছে, এখানে বিদেশি কারি সাহেবগণ আসবেন, দেশীয় কারি সাহেবগণ আসবেন, খুব লম্বা শ্বাসে তিলাওয়াত করবেন। আমরা জোরে জোরে বলবো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আর বাড়িতে গিয়ে গল্প করব অমুক জায়গার কারি সাহেবের কণ্ঠটা খুবই সুন্দর, অমুক জায়গার কারি সাহেবের শ্বাসটা খুবই লম্বা, উনি উনার থেকে বেশি জোরে টান দিয়েছেন ইত্যাদি। কিন্তু আদৌ আমাদের কি এটাই উদ্দেশ্য? মোটেও নয়। এই ধরনের কোরআনুল কারীমের মজলিস করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কোরআনুল কারীমের তিলাওয়াতের দিকে উদ্বুদ্ধ করা। আমার কথা কি বোঝা যাচ্ছে? অনুগ্রহপূর্বক কেউ কষ্ট পাবেন না, কেউ বিরক্ত হবেন না। জরুরি বিষয়গুলো বলা উচিত আমি মনে করি। আমাদের এই কোরআনুল কারীমের মজলিস সাজানোর উদ্দেশ্য হচ্ছে, এত লক্ষ টাকা খরচ করে সাজানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে, মুমিন মুসলমানদেরকে কোরআনুল কারীমের দিকে ধাবিত করা, উদ্বুদ্ধ করা। কেননা আজকাল আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি। বিশ্বাস করুন, আপনারা সবাই অবশ্যই আমার সাথে একমত হবেন। প্রত্যেকের বাড়ির মধ্যে কোরআনুল কারীমের নুসখা বা মাসহাফ বা কপি যেটা বলে, কোরআনুল কারীমের মাসহাফ বা কপি প্রত্যেকের ঘরে আছে কি নাই? আছে। কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস এটা কাপড় দিয়ে সুন্দর করে খুব হেফাজত করে এটা কিন্তু রেখে দেই। এটা বের করার আমাদের মধ্যে সময় নেই, আমাদের কাছে সময় নেই।
কিন্তু আপনাদেরকে এই কোরআনুল কারীম বেঁধে রেখে দেওয়ার জন্য নয়, বরং প্রতিদিন মিনিমাম এক পৃষ্ঠা হলেও তিলাওয়াত করতে হবে। এর দিকে ধাবিত করার জন্য, এর প্রতি উদ্বুদ্ধ করার জন্য আপনাদেরকে এখানে দাওয়াত দেওয়া এবং এত বড় প্রোগ্রাম সাজানো। আরেকটি বিষয়, আমরা মনে করি কোরআনুল কারীম শুধুমাত্র মাদ্রাসার ছাত্র যারা রয়েছে, হিফজ বিভাগে পড়ে অথবা কিরাত বিভাগে পড়ে অথবা মাওলানা সাহেবের উপর দায়িত্ব কোরআনুল কারীম শিখা। আর আমরা যারা আওয়াম রয়েছি, যারা মাদ্রাসায় পড়াশোনা করি, তাদের এই দায়িত্ব নেই। কেননা ইমামের পিছনে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলে আর তো কিছু পড়তে হয় না, তাই না? ইমাম সাহেব সূরাতুল ফাতিহাও পড়েন, অন্যান্য সূরাগুলোও পড়েন। আমার শুদ্ধ হোক চাহে না হোক ব্যাপার নেই, ইমাম সাহেব তো শুদ্ধ আছে, বাস আমি নামাজ পড়ে নিচ্ছি। আচ্ছা, মাঝে মধ্যে কি আমাদের জামাত কাজা হয় না? জামাত মিস হয়। তো যখন জামাত মিস হয় তখন তো একা নামাজ পড়তে হয়। আর একা নামাজ পড়তে গেলে নামাজের মধ্যে যে সূরাগুলো রয়েছে, নামাজের মধ্যে কেরাতগুলো রয়েছে, সেগুলো পড়া কি ভাই বলুন? সেগুলো পড়া কি? যদি কেউ নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা না পড়ে নামাজ হবে? সাথে অন্য কোনো একটি সূরা যদি না পড়ে নামাজ হবে? হ্যাঁ, যদি পড়ে তাহলে শুদ্ধতার সাথেই পড়তে হবে। যদি বিশুদ্ধ জায়গায় অশুদ্ধ তিলাওয়াত করে নামাজের মধ্যে, তাহলে তিলাওয়াত তো হবেই না, নামাজও হবে না। ওলামায়ে কেরাম মওজুদ। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, এই নারায়ণপুরের এত বড় একটি মজলিস থেকে আপনারা ওয়াদাবদ্ধ হয়ে যান বাড়িতে। আজকে থেকে আপনি যতটুকু কোরআন জানেন আরো জানার চেষ্টা করবেন। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার সন্তানকে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। এবং এক প্রশ্ন এখানে জাগবে যে আমাদের এখন বয়স হয়ে গিয়েছে, আমরা কিভাবে কোরআন শিখবো? আমার তো কোরআন শুদ্ধ নয়, এখন যদি কোনো হুজুরের কাছে শিখতে যাই আমি অনেক লজ্জাবোধ করব। এটার একটা উত্তম পথ রয়েছে। পথটা আমি বলবো। পথটা হচ্ছে আমরা ইমাম সাহেবদের সাথে সম্পর্ক গড়ি পানি পড়া, তেল পড়া, তাবিজ নেওয়ার জন্য। আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার এই অসুবিধা ওই অসুবিধা, হুজুর তাবিজ দেন, হুজুর পানি পড়া দেন, হুজুর তেল পড়া দেন। তাবিজ, তেল পড়া, পানি পড়া নেওয়ার পরে আমরা কিন্তু হুজুরকে 10 টাকা হোক আর 100 টাকা হোক আমরা হাদিয়ে দিয়ে আসি। যে তাবিজের জন্য ইমাম সাহেবদের সাথে আমরা সম্পর্ক গড়তে পারি, আর কোরআন শেখার জন্য কি আমরা ইমাম সাহেবদের সাথে সম্পর্ক করতে পারবো না?
আপনারা ইমাম সাহেবের কামরায় যাবেন, গিয়ে বলবেন, ইমাম সাহেব হুজুর, আপনি আমার সূরাতুল ফাতিহাটা শুনুন, যদি কোনো জায়গায় ভুল হয় অনুগ্রহপূর্বক আমাকে সংশোধন করে দিন। ইমাম সাহেব খুব খুশি মনে শিখিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রত্যেকজন ইমাম সাহেব প্রস্তুত আপনাদেরকে কোরআন শিখাবে। আপনারা কি কোরআন শিখতে প্রস্তুত ভাই? আপনারা কি কোরআন শিখতে প্রস্তুত? হাত তুলে বলুন না ইনশাআল্লাহ ভাই, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাই হোক, আমি বেশ কিছু কথা বললাম, তো এটাই আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কোরআনুল কারীমের প্রতি উদ্বুদ্ধ করা, কোরআন তিলাওয়াতের বিশুদ্ধতার প্রতি উদ্বুদ্ধ করা। আপনারা ইনশাআল্লাহ শুধুমাত্র আল্লাহু আকবার এবং নারায়ে তাকবীরের মধ্যে সীমাবদ্ধ না রেখে তা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটি দুঃখের বিষয়, এই ধরনের কেরাত মাহফিল হওয়ার পরে আজকাল তো সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আমরা অনেক কিছু দেখতে পাই। দুঃখের বিষয় হচ্ছে, আমি গত এই প্রোগ্রাম এবং আনুষঙ্গিক ভারতবর্ষে বিভিন্ন কেরাত মাহফিল হয়, কোরআন তিলাওয়াতের মজলিস হয়, সেই মজলিসের অনেক বিরোধিতা করেন অনেক উলামায়ে কেরাম। এটা যদিও কষ্টের কথা, কিন্তু আপনাদেরকে বলতে হচ্ছে, কোরআনুল কারীমের মজলিসের বিরোধিতা করার কোনো সুযোগ নেই। আমি কোরআনুল কারীমের তাফসীর করব, তাফসীর মাহফিলের বিরোধিতা করা যায় না, কিন্তু কোরআনুল কারীমের তিলাওয়াতের মাহফিল করলে তিলাওয়াতের মাহফিলের বিরোধিতা একদল উলামায়ে কেরাম করেন। অথচ দুঃখের বিষয় হচ্ছে, আমি অনেক জায়গায় পেয়েছি ওয়েস্ট বেঙ্গলে, আমি অলরেডি প্রায় 10টি জেলার মধ্যে আমি টিচার্স ট্রেনিং করিয়েছি। এই আপনাদের বাগজোলা কাছে, বাগজোলায় একবার আমি টিচার্স ট্রেনিং করিয়েছিলাম। এখানে এলাকার অনেক আইম্মা মাসাজিদ, ইমাম সাহেবগণ, মাদ্রাসার শিক্ষকগণ আমাদের কাছে স্পেশাল কোরআনুল কারীমের তালিম নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। তো অনেক যারা বিরোধিতা করেন ওনাদের মধ্যে অনেকেই আমরা দেখতে পেয়েছি তাদের সূরাতুল ফাতিহাও পরিপূর্ণ শুদ্ধ নয়, কিন্তু তারা এই কোরআনুল কারীমের তিলাওয়াতের মাজলিসের বিরোধিতা করছে। ভাই, যেমন ইসলামের মধ্যে যেমন একজন আলিমের প্রয়োজন, যেমন একজন হাফিজের প্রয়োজন, যেমন একজন কারির প্রয়োজন, তেমন একজন মুফতির প্রয়োজন। হাফিজের কাজ কারি করতে পারবে না, আলিমের কাজ কারি করতে পারবে না, কারির কাজ আলেম করতে পারবে না। একটা মেডিকেল, বড় একটি মেডিকেলে যাওয়ার পরে আমরা যখন দেখা যায় সাধারণ মেডিসিন স্পেশালিস্ট একজন ডাক্তার দেখাই, যদি আমাদের মাথায় সমস্যা হয়, নার্ভের সমস্যা হয়, নিউরোলজি ডিপার্টমেন্টে পাঠানো হয়। নিউরোলজি ডিপার্টমেন্টের উপরে স্পেশালিস্ট যারা, তারা নিউরোলজি বিভাগের উপরে বেশি স্টাডি করেছে। সাধারণ মেডিসিন বিভাগের ডাক্তারের চেয়ে নিউরোলজির উপরে নিউরোলজি স্পেশালিস্ট কিন্তু ভালো, এজন্য ওইখানে রেফার করা হয়। আমরা কিন্তু নিউরোলজির কাছে যাই। হার্ট বিশেষজ্ঞ যারা, হার্টের সমস্যা হলে হার্ট বিশেষজ্ঞের কাছে পাঠানো হয়। সেম ইসলামের মধ্যে আমি কারি সাহেব, আমাকে যদি আপনারা এসে বিয়ের মাসআলা জিজ্ঞেস করেন, তালাকের মাসআলা, হবে না, এটা আমার কাজ নয়, এটা হচ্ছে মুফতি সাহেবদের কাজ। আর মুফতি সাহেবদের কি জিজ্ঞেস করেন, ইদগামে মুতামাসিলাইন সগীর কাকে বলে, অনেক মুফতি সাহেব বলতে পারবেন না। এটা হচ্ছে কুররায়ে কেরামদের কাজ, এক একটা সাবজেক্ট আলাদা আলাদা। তো কুররায়ে কেরাম কারি সাহেবদেরও প্রয়োজন আছে ইসলামে, মুফতি সাহেবদেরও প্রয়োজন আছে ইসলামে, আলেমের প্রয়োজন আছে ইসলামে, হাফিজের প্রয়োজন আছে ইসলামে, কাজীর প্রয়োজন আছে ইসলামে। আমি কারি হলাম, আলিমদেরকে ছোট করব? আমি মাওলানা হলাম, আলিম হলাম, কারি সাহেবদেরকে ছোট করব কেন? এটার কোনো সুযোগ নেই। অনুগ্রহপূর্বক আপনারা কথাগুলো নেগেটিভ ভাবে নেবেন না। আমরা ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম। আমরা একে অপরের প্রতি মহব্বত ভালোবাসা রেখে যে যে লাইনে দ্বীনের খেদমত করে যাচ্ছে, আমরা কেউ কাউকে দোষারোপ না করে ঐক্যবদ্ধতার সাথে দ্বীনের খেদমত চালিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে প্রথমে সর্বপ্রথম আমাকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, এরপরে আমাদের সবাইকে আল্লাহ পাক বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।